রায় দেখো টাকা দান না কাটে যায় আবার। অনেক কষ্ট করে জমানো আমার এই ব্যাংকটা, মনে করেছিলাম পূজার মধ্যে বের করে মার্কেট করব, হঠাৎ খুবই একটা দরকার পড়ে গেল, কাটতে বাধ্য হলাম। খুবই খারাপ লাগছে, কিন্তু করার কিছুই নাই। আর যেটা এই ব্যাংকের টাকা দিয়ে করব সেটাও খুব দরকারি, তো মানুষ তো দরকারের জন্যই মানুষ জমায়। আর দেখো রায় কত উৎসাহ নিয়ে জিনিসটা দেখছে, ওর বাবার ব্যাংক কাটাটা কিভাবে কাটছে।
বাবা।
আমাদের হয়তো পাঁচশো, এক হাজার, দুশো টাকার নোট থাকবে না, হয়তো বাজার করে যে টাকাটা বাঁচে পাঁচ, দশ, বিশ, সেই টাকাগুলোই জমানো।
গুনো।
এক দুই।
তবে এই যে দু টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা করে জমানো, এটা কিন্তু দীর্ঘদিন ধরে করছি। আমি ফেব্রুয়ারি মাস থেকে টাকাটা জমাচ্ছি। তবে ব্যংক ভাঙার কিন্তু একটা মজাও আছে, আনন্দও আছে, যে এতদিন জমানোর পরে কয় টাকা হচ্ছে। দেখো সবাই গুণা নিয়ে ব্যস্ত, কিন্তু আমি গুনতে পারছি না, কারণ আমি তো ভিডিও করছি। তো দেখো রায়ও গুনছে, দেখো
ওই এখন কি করছি, তাকে বাড়ছি যে এক করে এরকম করে টাকা বাড়ছি, দেখো।
কয় টাকা হবে জানি না, তবে গুনে তোমাদের দেখাচ্ছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো। আর গরিবের ঘরের ব্যাংক, তো রাই, কিছু বলো, তোমার টাকা গুনতে কেমন লাগছে?
হুম
এই যে এদিকে তাকাও, বলো কিছু। তুমি এই টাকা দিয়ে কি কিনবে?
ওই মুরগি মাংস, মুরগি মুরগি
কি কিনবে? জোরে বলো, শুনতে পাচ্ছে না তো।
মুরগি কিনবো,
জোরে কে বলো, জোরে কে বলো।
মুরগি।
তো দেখো বিশ টাকার নোটই বেশি। গোপাল, আপনি টাকা গুনছেন, আপনি টাকা গুনতে কেমন লাগছে?
ভালো লাগছে।
আমারও।
ও, তোমারও ভালো লাগছে? এখনকার বাজারে কিন্তু বাজারঘাট করার পরে পাঁচ টাকা জমানো খুব কষ্ট। তারপরে দেখো কত যেটুকুই হোক জমানো হয়েছে, ভালোই লাগছে ভাঙার পর। কিন্তু টার্গেট পূরণ করতে পারলাম না, এটাই বেশি খারাপ লাগছে। তার পাশাপাশি দেখো আমার ঘরটাও দেখাই দিচ্ছি। আর এই যে বন্ধুরা, এই পাখিটা দেখতে পাচ্ছ, রথের মেলা থেকে কেনা হয়েছে, রায় নিবে। তো বন্ধুরা দেখো, এই যে সব টাকাগুলো এখন এক জায়গায় জমা করে গুনবে। তো জমা করলাম আমি, আর গুনছে অন্য কেউ, আমার কিন্তু ভালো লাগছে না, কারণ নিজের হাতে টাকা গোনাও কিন্তু একটা আনন্দ। ও বাবা।
এ হাতে।
আর দেখো রায়ের এই প্রথম ব্যাংক ভাঙা দেখছে তো, ও এতগুলো পয়সা একসাথে দেখে বুঝতে পারছে না কি করবে।
কত হলো টাকা?
এই যে নিয়ে নেবো, ওই যে আম
দু হাজার
দু হাজার। তো বন্ধুরা আমাদের এক লাখ দু লাখ না, মাত্র দু হাজার টাকা হয়েছে। তো তোমরা আমার এই ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
সময়
আর আমার এই দু হাজার টাকাই কিন্তু এখন আমার কাছে অনেক মূল্যবান, কারণ প্রয়োজনের সময় কিন্তু বিশ টাকাও অনেক কাজে দেয়। আর এই দেখো কিছু কয়েন টাকা।
হাতে আছে এখানে এখানে ফেলে দাও। আচ্ছা আচ্ছা, সরি সরি।
এক এক
দেখো বাপ বেটি দুজনে কিন্তু মারামারি কাড়াকাড়ি। আর দেখো টাকার সাথে সাথে এই লুডুর গুটিও কিন্তু ব্যাংকের ভিতর ফেলে দিয়েছিল রায়। তো কয়েন কয় টাকা হলো?
পাঁচ টাকা।
নব্বই টাকা আমার দেখি এখানে ক টাকা আছে দেখি, এখানে এখানে রাখো, এখানে রাখো।
ওই মোট মিলে একশো টাকা কয়েন।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় পঁচাশি।
তো বন্ধুরা তোমরাও যদি পারো আমার মতো এরকম দু টাকা পাঁচ টাকা বিশ টাকা করে জমায়ও, এক বছর পর হয়তো কিছু টাকা পাবে, ওইটাই অনেক সময় কাজে দিবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.